ভাই জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আমরা দিচ্ছি Infinix ফোন কিস্তির মাধ্যমে ভাই, জিরো পার্সেন্ট Infinix latest phone ভাই, জিরো পার্সেন্ট ভাই।
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে Infinix latest phone. ওয়াও, দেখেন Infinix ফোন এখন নিতে পারবেন কিস্তিতে, তাও আবার কি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, এবং শুধুমাত্র এনআইডি কার্ড
আর হচ্ছে আপনার বিকাশের সিম থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না ভাই, হিউজ গিফটের অফার থাকবে ভাই।
এগুলো হলে হচ্ছে, আর হিউজ গিফটের অফার থাকবেই। ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে আমরা এক এক করে Infinix সবগুলো ফোনই দেখাবো। Infinix official branch শপে চলে আসছি, শপটির নাম হচ্ছে Infinix Mobile Canvas Mukti Plaza, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের পাশে দেখতে পাবেন পুলিশ বক্স, পুলিশ বক্সের ঠিক সাথেই আপনারা পেয়ে যাবেন মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় শপ নাম্বার পনেরো সতেরো, সবচেয়ে বড় Infinix showroom যেটা, এখানে আসলে কিন্তু আপনারা চমৎকার ফোনগুলো পেয়ে যাচ্ছেন। ভাই আজকে আমাদের শুরুতে কোন ফোন দেখাবেন?
ভাইয়া শুরুতে আমি আমাদের Infinix যে লেটেস্ট ডিভাইসটা আছে এটা আমি আবারও দেখাচ্ছি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ভাই।
যেটা জিরো পার্সেন্ট ইন্টারেস্টে দিবেন, তাই তো?
এটার কিন্তু কালার আছে চারটা ভাইয়া, হ্যাঁ। এটাতে world first Dimensity seven one double zero five G একটি চিপসেট ব্যবহার করা আছে, যাতে কিনা থাকতেছে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো এমএইচের একটি বিগ এন্ডিউরেন্স ব্যাটারি। আর এই ফোনটাতে আপনি পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা প্রো লেভেলের, পাশাপাশি লাইভ ফটো মোড। আর এটাতে ইন্ডাস্ট্রির প্রথম সেলফ হিলিং টেকনোলজি ব্যবহার করা হয়েছে, আপনার ব্যাটারিটা থাকবে আরও বেশি সুরক্ষিত।
হুম হুম
আর এই ফোনটি আপনি তিন বছরের ওএস আপডেট পেয়ে যাবেন। আর এই ফোনটি আমরা দিচ্ছি ভাই জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিস্তির মাধ্যমে ভাই, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ভাই, হ্যাঁ রাইট।
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, তবে এটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা আগে আসবেন তারাই পাবেন।
আর এটা কিন্তু মনে করেন যে মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসলে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
অফিসিয়াল প্রাইস কত?
অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত জিবি?
আর এটা হচ্ছে আট একশো আঠাইশ, আর যেটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন সেটা পড়বে হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কিস্তির মাধ্যমে নিলে মাত্র?
আর কিস্তির মাধ্যমে নিলে মাত্র হচ্ছে সাত হাজার সামথিং।
আচ্ছা, এই ফোনটা কিনলে স্পেশালি কি কি অফার দিচ্ছেন ভাই আপনাদের শোরুম থেকে যারা কিনবে?
এই ফোনটা কিনলে স্পেশালি অফার থাকতেছে হচ্ছে এটার সাথে একটি বাডস প্রো থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার একটা সেলফি স্ট্যান্ড থাকবে, তারপর হচ্ছে O T G, pop socket, magic pen, mobile stand, এগুলো তো মানে টোটাল ভাই এক কথা কি এখানে অনেক গিফট আছে, আমরা এগুলো সব উঠাইতে পারি না কারণ টেবিল ছোট।
একটা বার্ডস, হ্যাঁ ওকে, মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ ট্রাইপড, হ্যাঁ ওকে, হুম
তো হ্যাঁ আপনি আসবেন, এসে পুরো পছন্দ করে নেবেন, নো নো ইস্যুস।
প্রায় আট দশটা গিফট পেয়ে যাবেন আর কি। ওকে, আচ্ছা আমরা এই প্রথম ফোনটা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনই দেখাবেন?
নেক্সটে চলে যাচ্ছে হচ্ছে জিটি সিরিজে।
গেমিং ফোন, হ্যাঁ
জিটি সিরিজের দুইটি ফোন আছে, একটা হচ্ছে আপনার জিটি থার্টি, এটাতে Dimensity seven four double zero five G একটি চিপসেট ব্যবহার করা আছে।
হুম
এই ফোনটি আমরা কিস্তির মাধ্যমে দিচ্ছি মাত্র সাত হাজার আটশো চার টাকা নিয়ে আসলেই আপনি এই ফোনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা ক্যাশে পারচেস করবেন তারা মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা নিয়ে আসলেও অসংখ্য গিফটের সাথে আমাদের এই ফোনটি পারচেস করতে পারবেন। আর এই ফোনটি থাকছে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, পাশাপাশি হচ্ছে কালার, অল কালার অ্যাভেলেবেল ভাই।
ওকে ওকে, আচ্ছা এটা আমরা এটা যদি বলি এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে ভাই এটার সাথে তো অফার থাকবে ভাই, হিউজ অফার থাকবে ভাই। আপনার সাথে এই জেবিলের একটা ই দিয়ে দিলে কেমন হয়?
হ্যাঁ ওভারহেড, ওকে,
দিয়ে দিলাম ভাই। পাশাপাশি হচ্ছে আপনার একটা ই টিএসডাব্লিউ দিয়ে দিলাম, পাশাপাশি হচ্ছে আপনাকে একটা সেলফি স্ট্যান্ড দিয়ে দিলাম, এরপর হচ্ছে আপনাকে এই একটা ওয়ালেট দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওয়াটার পট, হ্যাঁ একটা ব্যাগও থাকবে সাথে।
আর এগুলো এত কিছু কি কিসে নেবেন ভাই, একটা ব্যাগ দিয়ে দিলাম যা। হ্যাঁ
আচ্ছা এটা বলেন Infinix জিটি থার্টি, হ্যাঁ এরপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ জিটি থার্টি। এরপরে এটাই দেখতে এক্সাক্ট সেম, জাস্ট ওটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, Dimensity eight three five zero chipset দেওয়া আছে।
দেখতে একই রকম, GT thirty প্রোটা, হ্যাঁ
আর ওইটা কিন্তু হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ, একটা হচ্ছে উইথ কুলার, একটা হচ্ছে উইদাউট কুলার।
হ্যাঁ হ্যাঁ
আর উইথ কুলার যেটা সেটা হচ্ছে চল্লিশ হাজার টাকা ক্যাশ, আর যেটা উইদাউট কুলার সেটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা। আর এই ডিভাইসগুলো আমাদের সব থেকে কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। উইথ কুলার যেটা সেটা হচ্ছে মাত্র দশ হাজার নয়শো চব্বিশ টাকা নিয়ে আসলে আপনি এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর যেটা হচ্ছে উইদাউট কুলার সেটা হচ্ছে মাত্র আট হাজার নয়শো চব্বিশ টাকা নিয়ে আসলে আমাদের সব থেকে পারচেস করতে পারবেন। আর ওই সেম অফার থাকবে, আর কিছু গিফট আর কি বাড়বে, হ্যাঁ বাড়বে দশটার, হ্যাঁ দশটার মতো গিফট।
আচ্ছা, ওটার সাথে কি সেম অফারগুলো দেবেন? কিছু কি বাড়বে, দশটার মতো গিফট দিয়ে দেবেন। যেমন স্মার্ট ওয়াচ আপনি চাইলে নিতে পারবেন, পাশাপাশি আপনি স্মার্ট ওয়াচ না নিয়ে যদি আপনি এয়ারবাডস নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ দিয়ে দিলাম, এয়ারবাডস, হ্যাঁ
বড় গিফট দুই তিনটা নেওয়ার পরে কিন্তু আবার ছোট ছোট সাত আটটা গিফট নিতে পারবেন।
হ্যাঁ পাবেন।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর চলে যাচ্ছে হচ্ছে হট সিক্সটি সিরিজে। হট সিক্সটি সিরিজের যে তিনটা ডিভাইস আছে, hot sixty i, hot sixty pro আর হট সিক্সটি প্রো প্লাস।
হ্যাঁ
আপনারা আমরা একটা একটা করে দেখি, প্রো প্লাসটাই দেখি।
হ্যাঁ, একটা একটা করে দেখি আমরা। প্রথমে হট সিক্সটি প্রো প্লাসটা দেখি।
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেই ফোনটা কিনা ওয়ার্ল্ড গিনেস রেকর্ড করছে। আর ইভেন এটার যে পারফরমেন্স এটা খুবই চমৎকার, আমাদের কাস্টমাররা এটা রিভিউ দিচ্ছে।
হ্যাঁ,
আর এটাতে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, three D curve, one forty four হার্জের refresh rate, in display fingerprint, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
দাম কত?
আর এটা বাইশ হাজার টাকা নাই, কোনো সমস্যা নাই, আপনি আমাদের কাছে পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা নিয়ে আসলে এই ফোনটি পারচেস করতে পারবেন।
কি অফার দেবেন এটার সাথে?
আর এটার সাথে অফার থাকবে হচ্ছে আপনার যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য ভাই শিওর শট একটি বাডস প্রো থাকবে, পাশাপাশি হচ্ছে একটি সেলফি স্ট্যান্ড দিয়ে দিব, এরপর হচ্ছে এই O T G, pop socket, magic pen, wallet, তারপর হচ্ছে ব্যাগ, এগুলো থাকবে।
হ্যাঁ, অনেকগুলো গিফট থাকবে।
হ্যাঁ হট সিক্সটি প্রো এটা হচ্ছে আপনার সেম ওইটার কনফিগারেশনেই অনেকটা, শুধুমাত্র এটা ফ্ল্যাট ডিসপ্লে আর এটাতে জেবিএল সাউন্ড স্পিকারটা ব্যবহার করা নেই।
তারপরে আমরা হট সিক্সটি প্রোটা দেখবো।
কিন্তু এই যারা মনে করেন যে কম বাজেটের মধ্যে আসলে অ্যামোলেড ডিসপ্লে খুঁজছিলেন, যে আমার যে ইউজের যে বিষয়টা আছে সেটা খুব স্বাচ্ছন্দ্যে আমি করব, তাহলে তারা এই ফোনটা দেখতে পারেন। মাত্র পাঁচ হাজার দুশো টাকা নিয়ে আসলে আপনি এই ফোনটা আমাদের সব থেকে পারচেস করতে পারবেন।
পাঁচ হাজার দুইশো টাকা।
দুইশো টাকা ভাই।
ওকে, আচ্ছা, এই চমৎকার ফোনটি যাদের লাগবে আপনারা কিন্তু এখান থেকে কিনলে হিউজ গিফটের অফারও পাবেন।
জি
এটা কিনলেও আপনি চাইলে কিন্তু দেখেন এখান থেকে একটা ওভারহেড হেডফোন অথবা যে ইয়ারবাডস রয়েছে এগুলো এটা দিয়ে দিবেন।
ভাই, ওভারহেড হেডফোনই দিয়ে দিলাম ভাই, যান যান,
এগুলো পছন্দ করে আপনি নিতে পারবেন, প্রায় ছয় সাতটা গিফট অবশ্যই পাবেন।
ছয় সাতটা গিফট থাকবে ইনশাল্লাহ।
কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে।
কি ওকে,
আচ্ছা, তারপরে আমরা হট সিক্সটি আইটা দেখি।
আইটা দেখি। আর এই hot sixty i, hot sixty আইতে থাকবে হচ্ছে সবচেয়ে বড় অফার ভাই।
হুম হুম
হট সিক্সটি আইতে সবচেয়ে বড় অফার থাকবে এই জন্য ভাই, এটা সবগুলো মনে করেন যে কালারও অ্যাভেলেবেল আছে, পাশাপাশি হচ্ছে আপনার এটা দুইটা ভ্যারিয়েন্ট, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, যাই নেন না কেন এটার সাথে আমি একটা শিওর শট ইনফিনিক্সের যে বাডস আছে সেটা দিয়ে দিব।
হুম
তারপর হচ্ছে আপনার একটা সেলফি স্ট্যান্ড থাকবে, এর পাশাপাশি O T G, pop socket, magic pen, mobile stand আর ব্যাগ সহ মনে করেন যে আপনার সাত থেকে আটটি গিফট এটার সাথে থাকবে শিওর শট।
ওকে, চমৎকার।
ওকে
আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম। তারপরে আমরা দেখবো কি এখানে স্মার্ট সিরিজ নাকি?
হ্যাঁ, স্মার্ট সিরিজের দুইটা আছে, যেমন হচ্ছে একটা স্মার্ট টেন প্লাস, এটা হচ্ছে আপনি মাত্র পঁয়ত্রিশশো টাকা নিয়ে আসলে আমাদের সব থেকে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, হুম হুম
আর আপনার এনআইডি কার্ড, আপনার জামিনদার এনআইডি কার্ড আর আপনার নামে বিকাশ থাকলে আপনারা এই ফোনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা যারা ক্যাশে নেবেন তারা মাত্র তেরো হাজার টাকা নিয়ে আসবেন, সাথে থাকবে হচ্ছে অসংখ্য গিফট হ্যাম্পার, যেমন হচ্ছে একটি লেনোভো নেকব্যান্ড থাকবে, অথবা হচ্ছে আপনি একটা ইনফিনিক্সের বাডস নিতে পারেন, অথবা হচ্ছে টিএসডাব্লিউ নিতে পারেন।
হুম হুম
পাশাপাশি আরও যে গিফটগুলো আছে সেগুলো মিলে সাত আটটি গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা লাস্ট যে ফোনটা দেখবো, হ্যাঁ ফোনের মধ্যে, হ্যাঁ
স্মার্ট টেন ভাই, এটা দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর একটা হচ্ছে তিন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। আর এই ফোনটাতে থাকতেছে হচ্ছে এই আপনার মাত্র দাম দেওয়া আছে একটা এগারো হাজার টাকা, আর একটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ কত জিবি? হ্যাঁ
যেটা তিন জিবি চৌষট্টি জিবি সেটা হচ্ছে এগারো হাজার টাকা, আর যেটা এই চার জিবি চৌষট্টি জিবি সেটা আছে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। আর এই ফোনটি যারা পারচেস করবে তারা আমাদের এই শপ থেকে নিয়ে যেতে পারবে হচ্ছে একটি এই জেবিএলের স্পিকার নিতে পারে, অথবা হচ্ছে একটা সেলফি স্ট্যান্ড নিতে পারে, অথবা হচ্ছে একটি লেনোভো নেকব্যান্ড নিতে পারে। এর পাশাপাশি O T G, pop socket, magic pen, wallet এগুলো তো থাকছেই।
ওকে, চমৎকার। তারপর আমরা ট্যাবটা দেখবো,
শিওর, ট্যাবটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের সব থেকে এই ট্যাবটার দুইটা ভ্যারিয়েন্ট দেওয়া আছে, একটা হচ্ছে ছয় একশো আঠাইশ যেটার দাম হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, আর যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন সেটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা। আর এই ডিভাইসটাও আপনারা কিস্তির মাধ্যমে আমার শপ থেকে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন আমাদের শপে, আপনার এনআইডি কার্ড, আপনার জামিনদারের এনআইডি কার্ড, আর হচ্ছে আপনার নামে বিকাশ থাকলে আপনারা এই ফোনটি আমার এই ডিভাইসটি বা অথবা এই ট্যাবটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
এর সাথে অফার থাকবে অবশ্যই, একটা ফ্লিপ কাভার থাকবে, হুম হুম এবং এখান থেকে অনেক কিছু ডিভাইস পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ, এটার সাথে অবশ্যই অবশ্যই করতে ফ্লিপ কাভারটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফ্লিপ কাভার। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি আমরা এক এক করে সবগুলো ফোনই দেখলাম। ভাই কি কি ডকুমেন্টস লাগবে কিস্তির মাধ্যমে নিতে হলে?
আবার আরেকবার বলে দিচ্ছি, আপনার এনআইডি কার্ড, আপনার জামিনদারের এনআইডি কার্ড আর আপনার নামে বিকাশ সিমটা সাথে নিয়ে আসলেই, আর যে ডাউন পেমেন্টের কথাটা বললাম, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অবশ্যই কথা বলে আসবেন, এই যে এই ডকুমেন্টগুলো নিয়ে আসবেন।
হুম হুম
আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার পুলিশ বক্সের ঠিক পশ্চিম পাশে মুক্তি প্লাজার নিচতলায় দোকান নাম্বার পনেরো সতেরো মোবাইল ক্যানভাস, যেটা কিনা মার্কেটের সবচেয়ে বড় আউটলেট।
চাই কেউ যদি চায় কুরিয়ার নিতে পারবে?
হ্যাঁ, কেউ যদি চায় কুরিয়ারে নিবে তাহলে আমরা এটা কুরিয়ার করে দিব, একবার পাঠাও তার বাসায় যেয়ে দিয়ে আসবে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।